আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামীম মিয়া, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগ, নারী শিশু হাসপাতালে বাত ব্যথা, প্যারালাইসিস, স্পোর্টস ইনজুরি ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ হিসেবে প্রতিদিন নিয়মিত রোগী দেখছি। সো দর্শক, আমরা আজকে একজন আমাদের রোগীর সাথে কথা বলবো। উনি আমাদের এখানে চিকিৎসাধীন আছে। ওনার নাম হচ্ছে আরিফুল, ওনার বয়স 29। তো আমরা ওনার নিজের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আমাদের এখানে আপনার চিকিৎসা নেওয়ার আগে আপনি কি কি সমস্যা নিয়ে আমাদের এখানে আসছিলেন চিকিৎসা নিতে?
জি, আমি প্রথমে আজ থেকে প্রায় 6 মাস আগে একদিন মানে ফুটবল খেলতে গিয়ে আমার ACL ligament injury হয়ে যায়। তো পরে ওইটা আমি ডাক্তারকে দেখাই, MRI করে দেখি ওটা ACL সম্পূর্ণ টিয়ার হয়ে যায়। তারপর আমি ওইখান থেকে অপারেশন করি। অপারেশন করার পর মানে প্রথমে তো আমি চলাফেরা করতে পারিনি, মানে হাঁটতে গেলে পায়ে ব্যথা করতো, মানে পা নড়ে চড়ে যেত, খুব কষ্ট আর কি ব্যথায়।
আচ্ছা
তারপর সেখান থেকে আমি বড় ডাক্তারকে দেখাই, দেখানোর পরে আমি ACL operation করাই।
আচ্ছা
ACL operation করার পরে আমি তখন তো আর পা মুভমেন্ট করতে পারি না।
আচ্ছা, তো আপনার যে সমস্যা ছিল, এই আমাদের এখানে চিকিৎসা নেওয়ার পরে আপনার এখন কতটুকু ইমপ্রুভ হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমি যখন অপারেশন করাই তখন তো আমি পা নড়াচড়া করতে পারতাম না। তারপরে আপনাদের এখানে আসি, আসার পরে আমি ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সুস্থ। এখন আমি হাঁটা চলাফেরা করতে পারতেছি, আমি কাজকাম করতে পারতেছি। প্রথমে তো আমি স্ট্রেচার ছাড়া চলাচলই করতে পারতাম না, এখন আমি স্ট্রেচার ছাড়াই একাই চলাফেরা করতে পারি।
আচ্ছা, এটা আলহামদুলিল্লাহ। তো আমাদের নারী শিশু হসপিটাল সম্পর্কে বা আপনার যে এই ধরনের সমস্যা বা যাদের এই ধরনের সমস্যা এবং আমাদের নারী শিশু হসপিটাল সম্পর্কে যদি কিছু বলতেন।
যে যাদের এই ধরনের সমস্যা আছে, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, যাদের এই ধরনের সমস্যা আছে, দেরি না করে অবশ্যই নারী ও শিশু হাসপাতালে ফিজিওথেরাপি বিভাগে আসেন এবং আপনারা ট্রিটমেন্ট করেন।
সো দর্শক, আপনারা একজন পেশেন্টের কাছ থেকে আপনারা নিজেই শুনলেন। তো যাদের এই ধরনের ACL injury এবং ইনজুরি পরবর্তী পুনর্বাসন এবং হাড়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, যাদের এই ধরনের সমস্যা আছে তারা দেরি না করে আমাদের নারী শিশু হসপিটালের ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগে এসে ফিজিওথেরাপি চিকিৎসা নিন। সো ব্যথা নিরাময়ের সর্বাধুনিক চিকিৎসা ফিজিওথেরাপি চিকিৎসা নিন, ব্যথামুক্ত জীবন গড়ুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।